এবার বিজেপি শাসিত রাজ্যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে দুর্নীতি বলে আখ্যা দিলেন কংগ্রেসের বিরোধী দলনেতা লোকসভার রাহুল গান্ধী। কি বলছেন সেই ফুটেজটা দেখুন সরাসরি।
आप जानते हो आपके चीफ minister हैं
Sobuj banga news আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ, দেখুন।
हिंदुस्तान के सबसे करप्ट, सबसे भ्रष्ट चीफ मिनिस्टर है। ये ये बीजेपी के बाकी चीफ मिनिस्टर को करप्शन करना सिखा सकते हैं। और एक और बात सुनिए, ये मत सोचिए कि ये आसाम के लिए काम करते हैं। जो भी इनको ऑर्डर दिल्ली से मिलता है, जो भी नरेंद्र मोदी कहता है, एकदम सलूट मार के आपके चीफ मिनिस्टर उसको लागू कर देते हैं। आप जानते हो आपके चीफ मिनिस्टर हैं।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সেই ফুটেজটা আপনাদেরকে দেখালাম। আসামে সবচাইতে দুর্নীতি, আর এই দুর্নীতির আড়ালে মুখ লুকানো যায় না। সামনে পঞ্চায়েত নির্বাচন আসামে, আপনারা জানেন। নির্বাচনীয় প্রচার প্রতিটি রাজনৈতিক দল রীতিমতো করলেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি অধিকাংশ আসনে জয়লাভ করেছে। তো এবার রাহুল গান্ধী সরাসরি আসাম থেকে যে প্রতিক্রিয়া আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পেলাম বা আপনাদেরকে শোনালাম, সবচাইতে দুর্নীতি সরকারের সঙ্গে জড়িত হিমন্ত বিশ্ব শর্মা অনেক সময় ভুল এবং ভাট বকে যায়। তাই আপনাদের উত্তর পূর্বের রাজ্যের এবার কিন্তু বিজেপির কে বড় ধাক্কা, শাসক দল ছাড়ার হিড়িক অনেকটাই জল্পনা তুঙ্গে রীতিমতো ছিল। তবে হিমন্ত বিশ্ব শর্মার রাজনৈতিক ভূমিকা তাসের মতো ভাঙছে। তার ঘনিষ্ঠ নেতারা শয়ে শয়ে বেঁকে বসে কংগ্রেসের দিকে গোপনে যোগাযোগ রেখে কংগ্রেসে যোগ দিতে চলেছে আগামী দিন, এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অর্থাৎ আসামে বিজেপির নেতারা ফের কয়েকশো তারা কংগ্রেসে যোগ দিতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর, যা রাজ্য রাজনীতির ময়দান এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলে না কেউ, তেমনি রাজনৈতিক সমীকরণের চিত্রটা পাল্টে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। তবে সময়ের সাথে সময়ের ব্যবধান, আসামের মুখ্যমন্ত্রী ত্রিপুরাতে গিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটাও কিন্তু ভাট বকেছিলেন, সেটা কিন্তু ইশতেহারে সেটা কিন্তু প্রতিফলন হয়নি। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।